مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له.
হাত পা হামজান করে।
ফোন করে
لا شبه له ولا شفيه له لا ولد له ولا والد له وهو الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সবাই আমার সাথে সোনালী কোরআনের আয়াতগুলো পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। الآية. وقال نبينا الكريم صلى الله عليه وسلم
একটা গজল বলো, একটা গজল বলো।
একটা চেয়ার উঠাতো, এখানে বসে ভিডিও করবো।
الدين نصيحة।
এই হামিম,
الحديث.
চেয়ারটা তো হামিম, এটা দিয়ে তুই ওটা বসবি।
উপস্থিত সম্মানিত আজকে
বস, ওখানে বস।
অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করব। সকল পড়ে ইনশাআল্লাহ।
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 গজল বল, গজল বল।
ওই ফেলে দিল।
আসুক রে ঝড়, আসুক তুফান, কভু মোরা ডরব না, মোদের সাথে আছেন রব্বানা, আশ করে ঝড়। কেমন লাগে?
ভালো লাগে।
শুনুন।
আশ করে ঝড় আসুক তুফান, কভু মোরা ডরব না। কেন? মোদের সাথে আছেন রব্বানা, আশ করে ঝড়। ভারত স্বাধীনে মার কত, ভারত স্বাধীনে মার কত, মৌলানা হাফেজ মুফতি কারি।
বলো বলো বলো। এখন তোরাই বলিস তারা নাকি মৌলবাদী।
তাই তো তোরা এখন বলে বেড়াচ্ছিস আমরা নাকি মৌলবাদী, আমরা নাকি মৌলবাদী।
শুরু করো, মূল বিষয় শুরু করো।
আশ করে ঝড় আসুক তুফান, কভু মোরা ডরব না। কেন? মোদের সাথে আছেন রব্বানা, আশ করে ঝড়।
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। হচ্ছে না, ভালো শুরু করো।
কেবল শুরু হয়েছে, নামাজ পড়তে হবে।
ওই ঝাড় মোবাইলটা তোর ঘরে আছে, দেখ তো।
বলো বলো বলো,
ফোন লাগাচ্ছি, দেখ তো।
ওই ঘটনা বলো, ওই ঘটনা, ওই ঘটনা বলো। হালকে হালমিন খালি আসা তো জিবা না। হ্যাঁ হ্যাঁ বলো, ওটা হেবি, ওটা বলো, হেবি লাগবে।
তোর কাছ থেকে মোবাইলটা।
না না, ওটা বলো যেটা হালমিন খোল কাছে তো জিবা।
বলো বলো, একটা বলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট, সব থেকে সিভিলাইজ হিউম্যান ডিভাইস মনুষ্যত্ব দিয়ে যারা সৃষ্টি করেছে, যে প্রাণী, সে প্রাণীটার নাম কি? মানুষ। সে প্রাণীটার নাম কি?
মানুষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এই কথা দলিল কোথায়? কোথায়? কোরআন কোথায়?
কোরআন।
মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের মধ্যে বলছেন, এই সেই কোরআন, পৃথিবীর এমন কোনো সমস্যা নাই, পৃথিবীর এমন কোনো সমস্যা নাই যার সমাধান এই কোরআন দিতে পারবে না। সুবহান।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
কোরআন।
সেই কোরআনে তার প্রমাণ দিচ্ছে যে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি কারা? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এর মধ্যে দুটা ফলের নাম দিয়ে শুরু করেছেন। সে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবথেকে উৎকৃষ্ট করে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন পুরা পৃথিবীকে সৃষ্টি করে ফেললেন, তখন পৃথিবী থরথর করে কাঁপতেছিল। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ফেরেশতা মণ্ডলীরা বললেন, পৃথিবী তো থরথর করে কাঁপছে, পৃথিবীর কাঁপনিকে বন্ধ করে দেওয়ার জন্য পৃথিবীর মাঝখানে 7টা টেকটনিক প্লেট মেরে দিলেন। সুবহানাল্লাহ পড়ো। পৃথিবীর মাঝখানে 7টা টেকটনিক প্লেট মেরে দিলেন, 7টা পেরেকের মতো পাহাড় গেঁথে দিলেন, যার ফলে পৃথিবীর কাঁপুনি বন্ধ হয়ে গেল। ফেরেশতারা অবাক হয়ে বললেন, ইয়া রাব, হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল জিবাল। আল্লাহু আকবার। পাহাড়ের কি এমন শক্তি, কি এমন স্পটিং রয়েছে, যার দুর্বৃত্ত শক্তি দেখে তারা ফেরেশতারা অবাক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা শুরু করলেন, পাহাড়ের মধ্যে এমন কি ক্ষমতা রয়েছে, এমন কি শক্তি রয়েছে, যার কারণে পৃথিবীর কাঁপুনিকে বন্ধ করে দিল। ফেরেশতারা অবাক হয়ে বললেন, পাহাড়ের চাইতে কি শক্তিশালী কোনো কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, নাম আছে। সেটা কি? সেটা হচ্ছে হাদিদ। সেটা কি? হাদিদ মানে কি? লোহা। লোহা মারলে পাহাড় কি হয়ে যায়?
ভেঙে যায়।
লোহা নামে কোরআনে একটা সূরা আছে না নাই? লোহা নামে কোরআনে একটা সূরা আছে না নাই? ওয়ানজালনা হাদিদা মিনাল মানাফিউ লিন-নাস। লোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উপকার করে দিয়েছেন। কি করেছেন?
আল্লাহ।
এখন সবকিছু লোহা হয়, লোহা ছাড়া কোনো কিছু হয় না। এমনকি আমি যেটা ওয়াজ করতেছি এটার মধ্যে লোহা আছে না নাই?
গাড়িতে আছে না নাই? ট্রাক্টরে আছে না নাই? বাসে আছে না নাই? অটোতে আছে না নাই? সব কিছুতে এখন লোহার প্রয়োজন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন লোহার একটি উপকারিতা বেনিফিট তুলে ধরলেন যে লোহার মধ্যে বেনিফিটগুলো রয়েছে। তাই আজ হাদিদের নামে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমে একটা সূরা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ো। ফেরেশতারা আবার অবাক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা শুরু করে দিলেন, ইয়া রাব হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল হাদিদ। আল্লাহু আকবার। তোমার সৃষ্টিকুলের মধ্যে
তুই ফার্স্ট ইংলিশে
লোহার চাইতে কি কোন শক্তিশালী বস্তু আছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীর প্রশ্নের উত্তরে তিনি বললেন, প্রতি উত্তরে তিনি বললেন, নাম আছে, সেটা কি? সেটা হচ্ছে আন্নার। নার মানে আগুন মারলে লোহা কি হয়ে যায়? গলে যায়। ফেরেশতারা আবার অবাক হয়ে গেলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা শুরু করে দিলেন, বললেন, ইয়া রাব হাল মিন খালকিকা আশাদ্দা মিনান নার। আল্লাহু আকবার। তোমার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে কি শক্তিশালী কোনো কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার প্রতি উত্তরে আবার বললেন, নাম আছে, সেটা কি? সেটা হচ্ছে রিহ। সেটা কি?
আরে
রিহ মানে বাতাস। বাতাসের উৎসাহে পানি উড়ে যায়, ঠিক কি না?
ঠিক।
আবার ফেরেশতা মণ্ডলী অবাক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা শুরু করে দিলেন, ইয়া রাব হাল মিন খালকিকা আশাদ্দা মিনার রিহ, তোমার এই সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতে কি শক্তিশালী কোনো কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের প্রতি উত্তর বললেন, নাম আছে, সেটা কি? সেটা হচ্ছে মানুষ। সেটা কি?
মানুষ।
তার মানে পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তির নাম কি? তাহলে আমরা কত ভাগ্যবান, আমরা কত মর্যাদাশীল। এই উম্মত হওয়ার জন্য কোন কোন নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে বান্দা করে পাঠাই দাও।
যুদ্ধের এবার নৌকা
কিন্তু আমরা পৃথিবীতে আসার পরে বান্দা হওয়ার পরে আল্লাহর ইবাদত করি না, আছে না নাই?
আছে।
কোনদিন নামাজ পড়ে না, একদিন জুমার দিনে সিন্নি খাওয়ার জন্য আছে এমন মানুষ আছে না নাই? কোনদিন জুমার দিনও আসে না, এমনকি নিজের পিতা মারা যায় সেই সময় জানা যায় নামাজ পড়ার সময় পায় না, এমন আছে না নাই? দুনিয়া বড় বড্ড ব্যস্ত, দুনিয়া বড় ব্যস্ত। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সময় দিতে পারছি না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে একমাত্র তার গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াত 56 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ পড়া যায় না?
সুবহানাল্লাহ।
আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য। কার?
আল্লাহ।
পৃথিবীতে যতদিন বেঁচে থাকতে হবে গোলামি করতে হবে একজন, চিল্লায় বলতে তিনি কে?
আল্লাহ।
পৃথিবীতে যতদিন বেঁচে থাকতে হবে ভয় করবো মাত্র একজন, চিল্লায় বলতে হবে তিনি কে?
আল্লাহ।
আল্লাহ ব্যতীত কাউকে ডরা যাবে আল্লাহ ব্যতীত কারো দাসত্ব করা যাবে আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা যাবে আল্লাহ ব্যতীত কারো নামে কখনো চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে, চিল্লায় বলতে হবে তিনি কে?
না। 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 আল্লাহ।
এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে, পীর বাবার নামে, খাজা বাবার নামে, ন্যাংটা বাবার নামে, উল্লাহ বাবার নামে চাইলে সে ব্যক্তি শিরিক করলো। কি করলো?
শিরিক করলো।
পৃথিবীর বুকে সবথেকে বড় পাপের নাম কি?
শিরিক।
যে ব্যক্তি শিরিক করবে তার জন্য কি হারাম?
জান্নাত।
সুতরাং শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।